সবজি হিসেবে যথেষ্ট পুষ্টিগুণ সমৃদ্ধ লাউ। একটা পূর্ণ লাউয়ের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি, বি এবং ডি রয়েছে। তাছাড়াও রয়েছে calcium, phosphorus, magnesium, iron, potassium. দেখে নেওয়া যাক লাউ শরীরে কী কী উপকারে আসে। প্রথমত, গবেষণা থেকে জানা যাচ্ছে লাউয়ের রস ওজন কমাতে সাহায্য করে। নিয়মিত খেলে শরীরে ফাইবারের মাত্রা বেড়ে যায়, ফলে দীর্ঘক্ষণ খিদে পায় না। লাউয়ের মধ্যে কোলন নামের এক ধরনের নিউরোট্রান্সমিটার রয়েছে, যা শরীরে স্ট্রেস লেভেল কমাতে সাহায্য করে, এমনকি বিভিন্ন মানসিক রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও কমে যায়। বহুদিন ধরে পেটের রোগে কিংবা কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে সেটা দূর করতেও সাহায্য করে লাউ। বিশেষ করে শীতকালে অনেকেই পানি কম পান করেন, ফলে শরীরে ডিহাইড্রেশন হয়। লাউয়ের রস বা তরকারি শরীরে দীর্ঘক্ষণ হাইড্রেটেড রাখতে সাহায্য করে। ব্লাড প্রেশারের রোগীদের মোক্ষম দাওয়াই হলো লাউয়ের রস। রাতে ভালো করে ঘুম হয় না, স্ট্রেস এবং টেনশনের অন্যতম কারণ জানাচ্ছে ডাক্তাররা। লাউয়ের রস বা তরকারি ভালো ঘুম হতে সাহায্য করবে বলেই জানাচ্ছেন বিশেষজ্ঞরা। লাউয়ের রস নিয়মিত খেলে প্রাণহীন রুক্ষ ত্বকের সমস্যা কমবে। এতে কিছুদিনের মধ্যেই ত্বক ঝকঝকে উজ্জ্বল দেখাবে, এমনকি ব্রণ ব্রেকআউটসের সমস্যাও দূর করবে।